দর্শক, আমি প্রদীপ কুমার নাথ TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটে আছি। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটে সবজি ব্যবসাতে কথা বলবো, জানার চেষ্টা করবো ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। ওনার দোকানে প্রচুর পরিমাণে পালিরাও দেখতে পাচ্ছেন, কলার থুর দেখতে পাচ্ছেন, কাঁচকলা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, পেঁপে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে লেবু দেখতে পাচ্ছেন, কাঁচা হলুদ দেখতে পাচ্ছেন। ওনার দোকানে মূলা শাক দেখতে পাচ্ছেন, লাই শাক দেখতে পাচ্ছেন এবং ধনিয়া পাতাও দেখতে পাচ্ছেন।
লাই শাক আছে।
দাদা, এই যে মূলা শাক কত বেচরা?
মূলা আছে 4 আটি 20 টাকা।
4 আটি 20 টাকা।
হ্যাঁ, 4 আটি।
আর লাই শাক
লাই শাক 40 টাকা আটি, 30 টাকা আটি।
40 টাকা আটি, 30 টাকা আটি।
হ্যাঁ, ধনিয়া 4 আটি 10, 5 আটি 10।
আর ওই যে ধনিয়া পাতা 4 আটি 10, 5 আটি 10। আর ওই ঝিঙ্গা
ঝিঙ্গা 60 টাকা।
কিলো,
হ্যাঁ,
পেঁপে
পেঁপে 30 টাকা কিলো।
পেঁপে 30 টাকা। আর লেবু
লেবু 30 টাকা আলি, 30 টাকা আলি, 30 টাকা।
30 টাকা আলি। হলুদ, কাঁচা হলুদ
হলুদ তো 250 10, 40 টাকা কিলো।
250 10 টাকা। আর ওই যে কাঁচকলা
কাঁচকলা 20 টাকা আলি।
20 টাকা আলি।
হ্যাঁ, কলার ফুল 20 টাকা গোটা, 30 টাকা গোটা, বড় ছোটো আছে না,
কলার থুর মানে সাইজ দেখিয়া বড় হইলে 30 টাকা, ছোট হইলে 20 টাকা।
সাইজ দেখি 20 টাকা।
আর ওই যে পানিলাও,
পানিলা 40 টাকা, 30 টাকা।
পানিলাও 40 টাকা, 30 টাকা।
হ্যাঁ,
দাদা, আপনি ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলে মোটামুটি, খুব ভালো নাই।
কাস্টমার আইতো চান না?
না না, কাস্টমার কম, বাজার ভালো নাই।
আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে কুয়াশ দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, গুল বেগুন এবং লম্বা বেগুন দেখতে পাচ্ছেন, মূলা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে ফুলকপি দেখতে পাচ্ছেন, মিষ্টি লাউ দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন এবং বিনস দেখতে পাচ্ছেন। দাদা, ফুলকপি কত বেচরা?
50 60।
কিলো। আর ওই যে মিষ্টি লাউর পিস এটা, আর গাজর,
20 টাকা। গাজর 80 100।
আর শসা,
শসা 40।
আর বিনস
বিন 180।
কিলো। আর ইয়ো আপনার টমেটো 40 টাকা।
টমেটো 40 40।
আর ওই যে গুল বেগুন
ওই তো গোল বেগুন 60।
আর লম্বা বেগুন
ওই তো 50।
আর মূলা।
তো 50।
দাদা, এমনি ব্যবসা বাণিজ্য কেমন চলে?
সুবিধা মতো না, একটু আছে আর কি।
কাস্টমার কম। আর আমরা আরেকজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে ছোট আলু দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, গুল বেগুন দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, পাকা পেঁপে দেখতে পাচ্ছেন, ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন, উড়ি দেখতে পাচ্ছেন, লাই পাতা দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, ফুলকপি দেখতে পাচ্ছেন, কুয়াশ দেখতে পাচ্ছেন এবং বিনজও দেখতে পাচ্ছেন। ছোট ভাই, যে গাজর কত বেচরায়?
100 টাকা কেজি।
100 টাকা কিলো। ফুলকপি 60 টাকা।
60।
কুয়াশ আর ওই যে বিনস?
30। বিন 100 টাকা কেজি।
ঝিঙ্গা?
60।
লাই পাতা?
লাই পাতা 10 টাকা আটি।
10 টাকা আটি। আর ওই যে উড়ি?
কুড়ি 100।
আর ওই যে পাকা পেঁপে?
কেজি 80 টাকা।
80 টাকা। আর ওই যে বাঁধাকপি?
বাঁধাকপি 40।
ধনিয়া পাতা?
ধনিয়া 6টা 20।
6টা 20 টাকা আটি। আর ওই যে গুল বেগুন?
গোল বেগুন 50।
আর ওই যে সুন্দর সুন্দর টমেটো এটা?
টমেটো 50।
আর ওই যে ছোট আলু?
ছোটো আলু 60।
আচ্ছা ছোট ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ব্যবসা বাণিজ্য বালা চলেন না, বাজার খুব খারাপ।
মানুষ আইতে চান না?
না, কাস্টমার আয় না বাজার।
একজন ছোট ভাইয়ের দোকানে এসেছি, ওনার দোকানে কাঁচা মরিচ দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, ওলকপি দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, ফুলকপি দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, আদা এবং রসুন দেখতে পাচ্ছেন। ছোট ভাই, বাঁধাকপি কত বেচরা?
40 টাকা।
40 টাকা কিলো। ফুলকপি?
40।
40। আর ওই যে আপনার টমেটো?
টমেটো 60 টাকা।
60 টাকা। আর ওই যে ওলকপি?
ওলকপি 80 টাকা।
আর ওই যে পটল?
পটল 40 টাকা।
কাঁচামরিচ?
কাঁচামরিচ 80 টাকা কেজি।
আর ওই যে রসুন?
রসুন 20 টাকা শো।
আদা?
আদা 20 টাকা শো।
আচ্ছা ছোট ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
চলে মোটামুটি,
এমন বেশি সুবিধার না। আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা আদা দেখতে পাচ্ছেন, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, রসুন দেখতে পাচ্ছেন, সঙ্গে প্রচুর পরিমাণে আলু দেখতে পাচ্ছেন। দাদা, আলু কত বেচরা?
আলু 35।
35 টাকা। বুলাগঞ্জি নে দাদা?
বললাম।
আর পেঁয়াজ?
পেঁয়াজ 30।
30 টাকা। আর রসুন?
রসুন 115।
আর আদা?
আদা 110।
দাদা, ব্যবসা কেমন চলে এখন?
না, ব্যবসা নাই, ব্যবসা নষ্ট হয়ে গেছে।
কাস্টমার আইতো চান না?
না।
আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে কুয়াশ দেখতে পাচ্ছেন, টমেটো দেখতে পাচ্ছেন, ফুলকপি দেখতে পাচ্ছেন, ফুলকপি দেখতে পাচ্ছেন, কাঁচা মরিচ দেখতে পাচ্ছেন, ঝিঙ্গা দেখতে পাচ্ছেন এবং রামাস দেখতে পাচ্ছেন। দাদা, ইয়ে ওলকপি কত বেচরা?
70।
70 টাকা কিলো। আর ফুলকপি 60 টাকা।
ফুলকপি 60।
টমেটো
টমেটো 40।
কোয়াশ আর ঝিঙ্গা
30। ঝিঙা 60।
60 টাকা। আর রামাইশ
রামাইশ 60 টাকা।
আর কাঁচা মরিচ
কাঁচামরিচ 120।
120 টাকা। দাদা, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
ব্যবসা বাণিজ্য নাই নাই।
কাস্টমার আইতো চান না। আমরা আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা প্রচুর পরিমাণে পানিলাও দেখতে পাচ্ছেন, লেবু দেখতে পাচ্ছেন, ডেঙ্গা শাক দেখতে পাচ্ছেন, রামাইশ দেখতে পাচ্ছেন। ওনার দোকানে মূলা শাক দেখতে পাচ্ছেন, শসা দেখতে পাচ্ছেন এবং প্রচুর পরিমাণে পেঁপে দেখতে পাচ্ছেন।
কত দিব কাকা? কত কইতা?
দাদা, এই যে পানিলাও কত বেচরা?
গোটা 40-50।
40-50। আর ওই যে আপনার রামাইশ মানে 60 টাকা কিলো।
রামাই আধা কিলো 30 টাকা। মূলা শাক আটি 4 আটি 20 টাকা।
মূলা শাক চাইরাটি 20 টাকা।
হ্যাঁ, শসা 50।
শসা কিলো।
হ্যাঁ, পেঁপে 20 টাকা।
আর ওই যে পেঁপে 20 টাকা কিলো। দাদা, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
নাই, খুব সুবিধা নাই।
কাস্টমার আইতে চায় না।
না, বাজার সুবিধা নাই।
আমি আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে কারকুল দেখতে পাচ্ছেন, গাজর দেখতে পাচ্ছেন, কাঁচা মরিচ দেখতে পাচ্ছেন, মটরশুঁটি দেখতে পাচ্ছেন, পটল দেখতে পাচ্ছেন, ফুলকপি দেখতে পাচ্ছেন, বাঁধাকপি দেখতে পাচ্ছেন, কোয়াশ দেখতে পাচ্ছেন, খুব ভালো ভালো লেবু দেখতে পাচ্ছেন, গুল বেগুন এবং লম্বা বেগুনও দেখতে পাচ্ছেন। দাদা, এই যে বেগুন কত বেচরা?
বেগুন 60 টাকা কিলো।
লম্বা গুল সমান।
হয়।
আর ওই যে ফুলকপি 60 টাকা।
ফুলকপি 60 টাকা।
আর বাঁধাকপি
50 টাকা।
50 টাকা। আর যে গাজর
গাজর 140 কিলো।
140 টাকা কিলো। আর ওই যে আপনার খারকুল 100 টাকা।
100 টাকা কিলো।
কাঁচা মরিচ,
কাঁচামরিচ 115 টাকা কিলো।
মটরশুঁটি
160
160 টাকা কিলো। আর ওই যে পটল।
কিলো 60 টাকা।
আর দাদা, ওই যে সুন্দর সুন্দর লেবু ইটা
ও গোটা 10 টাকা।
কুয়াশ
কোয়াশ 30 টাকা কিলো।
আর টমেটো।
টমেটো 50 টাকা কিলো।
দাদা, ব্যবসা বাণিজ্য কেমন চলে?
বেশি ভালো না, মোটামুটি নয়, কম।
কাস্টমার কম।
আর
আরেকজন দাদার দোকানে এসেছি, ওনার দোকানে আপনারা পানিলাও দেখতে পাচ্ছেন, পেঁপে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আপনারা কাঁচকলা দেখতে পাচ্ছেন, কলার থুর দেখতে পাচ্ছেন এবং সঙ্গে লেবুও দেখতে পাচ্ছেন। পানিলাও কত বেচরা?
ঠিক 20 টাকা, 30 টাকা।
আর কাঁচকলা?
খালি 20 টাকা।
পেঁপে?
কেজি 20 টাকা।
আর আপনার ওই যে কলার থুর?
গোটা 30 টাকা।
আর লেবু?
খালি 30 টাকা।
30 টাকা। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 7 নভেম্বর শুক্রবার আমি শিলচর রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটে এসেছিলাম। আজকে আমরা শিলচর রাঙ্গিরখাড়ি সঞ্জয় মার্কেটের সবজি বিষয়ে কথা বলে জানার চেষ্টা করছি ওনারা কোন সবজি কত দামে বিক্রি করছেন। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।